এবারের দুর্গাপুজোয় ভিন্ন স্বাদ আনতে চলেছে আরামবাগ তিনের পল্লী। থিম হিসেবে বেছে নেওয়া হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের জনপ্রিয় গল্প কাবুলিওয়ালা। বুধবার হাইস্কুল মাঠে খুঁটি পুজোর মাধ্যমে শুরু হলো পুজোর আনুষ্ঠানিকতা। এদিন ক্লাবের খুঁটি পুজো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাব সদস্য সোহম বসু, সুব্রত সাহা, আরামবাগ হাইস্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়, পরিবেশপ্রেমী শিক্ষক ভবানী প্রসাদ দাস থেকে শুরু করে পড়ুয়া সহ এলাকাবাসী। উল্লেখ্য, প্রতি বছর থিমের ছোঁয়া দেখা যায় এই ক্লাবের দুর্গাপুজোর মণ্ডপে। এবছরও তার ব্যতিক্রম হচ্ছে না। আজ থেকে শুরু হয়ে গেল মণ্ডপ তৈরির কাজ। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন ক্লাব সদস্যরা সহ স্কুলের প্রধান শিক্ষক, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
আমরা প্রত্যেক বছরই কিছু না কিছু নতুন চিন্তাভাবনা নিয়ে এই মাঠে আসি আরামবাগবাসীর জন্যে। খুব ভালো ভালো পুজো আমরা উপহার দিয়ে থাকি। আমাদের ঠাকুর বা প্যান্ডেল এই নিয়ে তো আরামবাগবাসী সবাই জানে কী রকম লেভেলে আমরা ঠাকুর বা পুজো করি। তো এবছরের থিম আমাদের কাবুলিওয়ালা, সেই থিম নিয়ে আমাদের আরেকজন আছে সদস্য, তিনি থিম নিয়ে বলবেন, সেই থিমের ব্যাপারে উনি কথা বলবেন।
দাদা, কীরকম কি বাজেট আছে এই পুজো এবারে?
এবছর আমাদের মোটামুটি নিয়ার অ্যাবাউট ফিফটিন থেকে টোয়েন্টি লাখ টাকা বাজেট বাজেট আছে।
আপনার পরিচয় দাদা?
হ্যাঁ, আমি সোহম বসু, ক্লাব সদস্য।
পরিচয়?
দুর্গা পূজা নিমিত্ত মণ্ডপ নির্মাণ শুভ সূচনা পরমান্নহম করিষ্যামি। এই মণ্ডপ শুভ সূচক হোক, এই প্রার্থনা করি।
থিম হচ্ছে কাবুলিওয়ালা, রবীন্দ্রনাথের, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের। তো আপনি যদি কাবুলিওয়ালা গল্পটা একটু মানে গল্পটার মধ্যে দিয়ে এগোন, তাহলে দেখবেন যে ওখানে রহমত হচ্ছে একজন ফ্রুট সেলার আর মিনি হচ্ছে একজন বেঙ্গলি সিম্পল গার্ল।
তো এদের মধ্যে যে মানবিক সম্পর্ক এবং এদের মধ্যে যে কালচারাল, সোশ্যাল, ন্যাশনাল ব্যারিয়ার ভেঙে যে ইউনিভার্সাল লাভ, এই ইউনিভার্সাল লাভ যে থিম, এটাই আমরা প্রতিষ্ঠা করতে চাই আমাদের এই থিমের মাধ্যমে। এবং সমস্ত আরামবাগবাসী এবং আশেপাশের মানুষকে বলতে চাই যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আপনারা আমাদের এই মিলন ক্ষেত্রে আসুন এবং আমাদের সঙ্গে এই যে প্রচেষ্টা, এতে সামিল হন। আর এর মাধ্যমে আমরা এটাও বলতে চাই যে যতই ভিন্নতা থাকুক, যতই আলাদা আলাদা এই ব্যাপারটা থাকুক, মানবতার জয়গান আমরা সবাই মিলে একসাথে গাইব, এক হয়ে। এটাই আমাদের থিম কাবুলিওয়ালা, এবং এটাই আমরা করতে চাই, এইটুকু বলে।
বড় করছি একটু। আপনার পরিচয় দাদা?
আমার নাম দীপ দত্ত, আমি তিনের পল্লী ক্লাবেরই সদস্য।
ধন্যবাদ।
বত্রিশতম বর্ষের শারদীয় উৎসবের আজকে খুঁটি পূজার শুভ উদ্বোধন। আরামবাগ তিনের পল্লী প্রতি বছরের মতো এবছরও শারদীয় উৎসবকে কেন্দ্র করে মানুষের মনের যে উদাত্ত আনন্দ এবং তার যে বহিঃপ্রকাশ ঘটানোর জন্য বিভিন্ন রকম পরিকল্পনা করেন। আমাদের স্নেহের ছেলে মেয়েরা যারা এখানে দাঁড়িয়ে আছো, তোমাদের শুনতে খুব ভালো লাগবে। এবছর তিনের পল্লীর যে থিম, সেটা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে সামনে রেখেই। সারা পৃথিবীর কবি, সারা পৃথিবী যার মাথা নত করে, যার পায়ে, সেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে সামনে রেখে তিনের পল্লীর থিম। সুদূর আফগানিস্তান থেকে আগত একজন রুক্ষ সূক্ষ্ম কাবুলি কলকাতার এক ছোট্ট গলির মধ্যে মিনিকে মিনিকে কিসমিস পেস্তা বাদাম খাইয়ে সে আফগানিস্তানে তার নিজের মেয়েটাকে ভুলে থাকতো। খোকিকে একটু আনন্দ দেওয়ার জন্য তার বুকের ভেতরে থাকতো একটা হাতের ছাপ। সেই হাতের ছাপটা মিনির মুখের দিকে তাকিয়ে কাবুলিওয়ালা ভুলে থাকতো আফগানিস্তানে তার মেয়েটির কথা। তারপর মিনি বড় হয়েছে। মিনির বিয়ের দিন কাবুলিওয়ালা আবার তার বাড়িতে এসেছে। তো যখন কাবুলিওয়ালা বাড়িতে এসেছে তখন সানায় সুর বাজছে। তো মিনির বাবা সেদিন কাবুলিওয়ালার সঙ্গে তাকে দেখা করার অনুমতি দেয়নি। কাবুলিওয়ালা তার ঝুলি থেকে কিছু পেস্তা বাদাম কিশমিশ যখন মিনির হাতে দিয়ে যাচ্ছে, যখন একটু চলে যাচ্ছে, তখন সে বলছে, আমি একবার মিনির সঙ্গে দেখা করতে চাই। তিনের পল্লীর বত্রিশতম শারদ উৎসবের খুঁটি পুজো শুরু হলো। তিনের পল্লী একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, সারা বছর ধরেই তারা মানুষের কাছে থাকেন। শুধু শারদীয় উৎসব নয়, রক্তদান শিবির, বন্যা, বিভিন্নভাবে তারা মানুষের পাশে থাকেন।
এবছর সবচেয়ে যেটা খুব ভালো লাগছে যে তিনের পল্লীর যে থিম, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরকে সামনে রেখে, যেখানে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে ভুলতে বসেছি, যেখানে আমাদের এই নতুন প্রজন্ম রবীন্দ্রনাথ ঠাকুরকে ভুলতে বসেছে, সেখানে আবার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে আবার মানুষের কাছে তুলে এনেছেন একটি কাবুলিওয়ালাকে থিমকে দিয়ে। আফগানিস্তান থেকে আগত একটি রুক্ষ সূক্ষ্ম মানুষ কিভাবে কলকাতার গলিতে বাঙালি বাবুর মতো মানে তার চোখে জল এসেছিল মিনির বিয়ের দিন, সেটা তার থিমের মধ্য দিয়েই তারা প্রকাশ করবে। মানুষ কিন্তু কাবুলিওয়ালাকে দেখে এটাই ভাববে যে মানুষের হৃদয়কে বড় করতে হবে, মানুষের মনুষ্যত্বকে বড় করতে হবে। কাবুলিওয়ালা হৃদয়ের প্রতীক, একটা মনুষ্যত্বের প্রতীক। একটা মেয়ের একটা ছবি এনে বুকের মধ্যে একটা কালি দিয়ে আঁকা একটা হাতের আঙুল এঁকে নিয়ে এসে কলকাতার বুকে একটা বাচ্চা মেয়েকে দেখে সে তার মেয়েকে ভুলে থাকতো। এই যে থিমটা তিনের পল্লী করেছেন, এই জন্য আমি আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক হিসাবে সাধুবাদ জানাচ্ছি রবীন্দ্রনাথকে মানুষের কাছে সামনে এনেছেন বলে এবং কাবুলিওয়ালাকে এবং তার হৃদয়কে মানুষের কাছে তুলে ধরার জন্য।